আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি সবাই যে যেখানে আছেন নিরাপদে আছেন। দেশে তো বন্যার ভয়াবহ পরিস্থিতি, কি রেখে কি বলবো, সত্যি মন মেজাজ সত্যি অনেক বেশি খারাপ। আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক। এদিকে আমাদের এইদিকেও হালকা পাতলা বৃষ্টি হচ্ছে, বাট এটা তো এমন কোনো ক্ষতির বিষয় না, কিন্তু দেশের বিভিন্ন জায়গায় এত বেশি ক্ষতি হচ্ছে কি বলবো। আল্লাহ আমাদের সবাইকে রক্ষা করুক। সকালে উঠেই আমি ভাত বসিয়ে দিয়েছি, সাথে মাছ ভাজি করতেছি। এই বড় লেজটা রেখেছি হুমায়দের বাবার জন্য, যদিও ও খাবে না, নষ্ট করেছে, আমারই খেয়ে ফেলতে হয়েছে। আর মাথাগুলাও খাবে না ও, ওর জন্য জাস্ট একটা পিস। এদিকে আমার ভাতটাও হয়ে যাচ্ছে, আর একটু কিছুক্ষণ রাখলেই হয়ে যাবে। আমি বুঝতেছিলাম না মাছটা আমি কি করব। অ্যাট লাস্ট আমি ভুনাই করে ফেললাম। পরে উমাইদের বাবার জন্য একটা পিস রেখে আমি বাকিগুলা ভুনা করে ফেলেছি। আর এদিকে আমি কিছু শুটকি মাছ নিয়েছি, এটা পুঁটি মাছের শুটকি, আর ছিল টাকি মাছের শুটকি। এগুলো ধুয়ে ভালো করে ক্লিন করে নিয়েছি। আমি এই লাউয়ের পাতা দিয়ে আমি রান্না করব, সাথে একটু ডাটিও ছিল লাউয়ের, অল্প কিছুই নিয়েছি। আমার খুব খেতে মন চাইলো, ভাবলাম যে একটু করেই রান্না করি। আসলে উমাইদের বাবা তো খুব চুজি, এর জন্য সব কিছু বেছে বেছে খায়। শুটকি মাছ তো ভুলেও খাবে না, মরে গেলেও খাবে না, কিন্তু শুটকি, I am a শুটকি লাভার, এর জন্য ভাবলাম যে অল্প করে একটু করি, যেহেতু খাওয়ার একটু ক্রেভিংস হচ্ছে। এই তো আমি ভালোভাবে মাছটা কষিয়ে নিয়ে সব মশলা দিয়ে এখন আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। শাকের সাথে আর একটু ভালোভাবে কষিয়ে আমি সিদ্ধ হওয়ার জন্য পানিটা দিয়ে দিব। আর এ পর্যায়ে এত সুন্দর স্মেল আসছিল, এখন আমি ভয়েস ওভার দিতে দিতে আমার আবার খাওয়ার ইচ্ছা জেগে গেল। খুব সুন্দর হয়েছিল, আর খেতে কি বলবো, জাস্ট অসাম। এই তো আমার হয়ে গিয়েছে শাকটা, সরি তরকারিটা। এরপর আমি উমাইদের বাবা সবাইকে খেতে দিয়েছি, আমার শাশুড়িও খেয়ে নিয়েছে। আমি রান্না করতেছিলাম, রান্না শেষ করে তারপরে আমি খাবারটা খাবো। এদিকে দেখলাম উমাইদের বাবা খাবার নষ্ট করেছে, ও অর্ধেকটা খেয়েছে আর অর্ধেকটা খায়নি। ভাতও মাছও ও একইভাবে এভাবেই নষ্ট করলো। ভাবলাম যে এটাই আমি খাবারটা খেয়ে নেই। এখানে আমি আর কিছু ভাত নিয়ে আর গতকালকের একটু তরকারি ছিল ছোট মাছের, সেটা দিয়ে এখন আমি আমার খাবারটা খেয়ে নিব। খাবার খাওয়া শেষ করে আমি চলে আসছি একটু মাংসটা আবার নিউভাবে প্রসেসিং করার জন্য। গরুর মাংস রান্না করে রেখেছিলাম, সেখান থেকে এক বক্স বের করেছি। আর এখানে আমি অনেকগুলা রসুন কুচি দিয়েছি, আর দেব পেঁয়াজ আর কাঁচা মরিচ। এগুলো আমি আবার নতুন করে রান্না করব। মশলা জাস্ট অল্প পরিমাণে দিব, কিন্তু ভালোভাবে আমি এটা রান্না করে নেব।
যাতে খেতে আরও অনেক বেশি মজা লাগে। আমি বেশ অনেকগুলাই পেঁয়াজ কাঁচামরিচ দিয়েছি, আর এখানে দিয়েছি সামান্য পরিমাণ আদা রসুনের পেস্ট, আর সব মশলাই হালকা হালকা করে দিয়েছি। যেহেতু রান্না করাই আছে, ভাবলাম যে আমি বেশি মশলা দিব না, একটু ঝাল ঝাল করেই রান্নাটা করব। এই তো আমার মাংসটা প্রায় হয়েই গিয়েছে, আর একটু জাস্ট ঝোলটা শুকিয়ে আমি অফ করে নিব। যেহেতু এটা রাতে খাবো, এর জন্য আমি বেশি করে ঝোলটা শুকাবো না, রাতেও আর একটু জাল দেব। মাংসটা অনেক সুন্দর হয়েছিল। আর এদিকে উমাইদকে ঘুম পাড়াবো, ও তো সব কিছু গোছাচ্ছিল, আমাকে বালিশ টালিশ এগিয়ে নিয়ে দিচ্ছিল। আমি বললাম যে তুমি শুয়ে পড়ো। ওকে ঘুম পাড়িয়ে এখন আমি খাবারটা খেয়ে নিব। এর জন্য একটু খাসির মাংস ছিল, এটা বেশ কয়েকদিন ধরে 4 দিন যাবত আমি একটু একটু করে খাচ্ছি, যেহেতু উমাইদের বাবা খায় না, এর জন্যই বেশি সমস্যা হয়ে গিয়েছে। আর এদিকে দেখলাম আমগুলোও পেকে গিয়েছে, সবগুলো আজকে কেটে খেয়ে ফেলবো। উমাইদের বাবাকে কেটে দেইনি বলে ও খাচ্ছে না, বেশ অনেকগুলাই আম নিয়ে আসছিল। এদিকে আমি টেবিলে সব খাবার দাবার নিয়ে আসছি, সব বলতে আজকের জাস্ট সিম্পল মেনু। আমি রাতে একটু পোলাও আর গরু মাংসর তরকারি করেছি, সেগুলোই খাবো। আর এদিকে আমি সব কিছু বেড়ে নিয়ে বসে আছি। একটু শুয়েছিলাম, খাবার দাবার শেষ করে দেখলাম এত পরিমাণে বাতাস আর আকাশটা এত মেঘলা হয়েছে, মনে হয় যে ঝড় বৃষ্টি শুরু হয়ে যাবে। আমি তাড়াহুড়া করে সব কাপড় চোপড় নেওয়া ধরলাম, কারণ বৃষ্টি একবার পড়ে গেলে তো খুব ঝামেলা। আমি এখানে উমাইদের বাবারও দু একটা কাপড় ধুয়ে দিয়েছি। এটা সন্ধ্যার দিকে আমি একটু চিপস নিয়ে বসেছি, যে ফুল পিঠাগুলা ভেজেছিলাম সেগুলাই ফুল চিপস। এখন উমাইদের সাথে বসে আমি চিপসটা খাবো আর ওর সাথে টিভিটা দেখব। আমি চিনিও নিয়ে নিয়েছি এক সাইডে, কারণ চিনি ছাড়া আমার একটু ভালো লাগে না এই চিপস। খাওয়া দাওয়া শেষ করে আমি মাগরিবের নামাজটা পড়ে পোলাওটা বসিয়ে দিয়েছি। এখানে আমি পোলাওটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো শেষে আমি গরম পানি দিয়ে দিব, পানিটাও ফুটে গিয়েছে। আমি পানি আর দুধ মিলিয়েই দিব, এতে করে ফ্লেভারটা আমার কাছে বেশি ভালো লাগে। এই তো দিয়ে দিয়েছি, এখন আস্তে আস্তে রান্না করে নিব। আর আজকের পেঁয়াজগুলো একটু বেশি ব্রাউন কালার হয়ে গিয়েছে, এর জন্য আমার পোলাওটাও ব্রাউন ব্রাউন হয়ে গিয়েছে। এখন আমি দমে বসিয়ে দিব। এর জন্য একটু পেঁয়াজের বেরেস্তা, কিশমিশ আর কাঁচামরিচ আমি দিয়ে দিব, ভালো করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে দিব। নিচে একটা ফ্রাইং প্যান দিয়ে দিয়েছি। এর কিছুক্ষণ পর আমি একটু ঢাকনাটা উঠিয়ে নাড়াচাড়া করে একটু কেওড়া জলও দিয়েছিলাম। এই তো আমার পোলাওটা ডান, একদম ঝরঝরে হয়েছে, কিন্তু উপরেরগুলো একটু চাল চাল দেখা গেল কেন আমি বুঝতে পারতেছি না। সো এই ছিল আজকের ব্লগ, আশা করছি আপনারা সবাই এনজয় করবেন আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন, দেশবাসীর জন্য দোয়া করবেন, যাতে আমরা সকলেই সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি। সো ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।